হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে সকালে চলে আসলাম আরো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি আছি আজকে পুরো একটা জঙ্গলের মতন জায়গায়, মানে পুরো জঙ্গল বললেই চলে। তো তোমরা সবাই দেখতে থাকো যে এই জায়গায় মানে ভিউটা কেমন। আসলে এই জায়গার ভিউটা ছিল অসাধারণ। সাইডে নদী, মানে একটা নদী আছে ছোট নালার মতো, সাইডে জঙ্গল, মানে ভরপুর জঙ্গল ভাই, দেখতে থাকুন। হ্যাঁ দেখো এই সাইডে আবার একটা পুকুর আছে। এই যে পথ একবারে গাছ গাছের মধ্য দিয়ে, এখানে চারিপাশে শুধু গাছ আর গাছ দেখতে পাবেন। আসলে এই গ্রামের পরিবেশ সুন্দর হয়, কিন্তু এতটা সুন্দর আগে জানতাম না। আসলে আমি আছি কোথায় এখন বলে দিয়ে, আমি আছি বটিয়াঘাটার ভিতরে মাইটভাঙা গ্রাম নামে একটা জায়গায়। গ্রামের নাম হচ্ছে মাইটভাঙা রান্নাবনি। চারিপাশে দেখুন এই ভিতর দিয়ে নদী আছে, যেরকম সুন্দর সুন্দরবনে থাকে, সেম টু সেম ভাই, আর সেম টু সেম সুন্দরবনের মতন জায়গা ভাই। দেখো ওই পাশে বাঁশবাগান আছে, ওখান জায়গায় বাঁশবাগান। এই যে এই জায়গাতে আবার পথ, মেন রোডে ওঠার জন্য এই জায়গায় পথ আছে। চলো দেখো নদীতে স্রোত হচ্ছে এখন, এই যে নদীতে এখন স্রোত হচ্ছে। দেখো এই যে এই পাশে, মানে তো এই জায়গাটা হয়তো রাত্রে অনেক ভয়ানক দেখায়, বাট সকালে অনেক সুন্দর ভাই, সকালে অনেক সুন্দর এই জায়গাটা। দেখুন কি মনোরম পরিবেশ এই জায়গায়। আমার চোখে আরেকটা জিনিস পড়লো, ওই দূরে দেখেন কারেন্টের তারের পরে একটি লোক কাজ করতেছে, বাট ক্যামেরা তো অতিরিক্ত ভালো না, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি না। উনি তারে জয়েন করতেছেন, অনেক উঁচায় এই তারগুলা, ওই যে দূরে দেখা যায়, এই যে লোকটা, এই লোকটা।
তবে এই জায়গায় শুধু একটাই ভয় ভাই, এখানে অনেকগুলা সাপ বা অনেকগুলো বিষাক্ত পোকামাকড় আছে। যেহেতু আর অনেকগুলো জঙ্গলের মতন জায়গা, তো এই জায়গায় এই জায়গার থেকে হয়তো সাপ পোক জন্ম নেয়। হ্যাঁ, তো আমার এই জায়গায় এসে অনেকটাই ভালো লাগছে দৃশ্যটা দেখে। আপনাদের আরো কিছু দেখানোর চেষ্টা করবো। ওই সাইডে বাড়িঘর আছে, এ দেখুন ধান ক্ষেত। আবার ভিতরে যাওয়া যাক। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। বাট ফার্স্ট ব্লগ মাই, আমার নতুন ব্লগ, এটা আমি আগে কোনোদিন ব্লগ ভিডিও বানাই নাই, তো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে যান প্লিজ। বাই।